কোনো সংস্থার নাম দিয়ে বা অন্য কেউ এই কাজটা করতেছে, এটা যদি করো আমরা ভাববো যে তোমরাই করছো।
আর এটা স্যার এখানে আর আর
আমি শেষ করে দিই নাহিদ ভাই। এখানে আমাদের সিদ্ধান্ত আসছে, বর্তমানে ডিসি পার্ক বন্ধ আছে, তার কাটা স্থাপনের পূর্ব পর্যন্ত ডিসি পার্ক বন্ধের বিষয়ে জেলা প্রশাসক মহোদয়কে অবহিত করা হবে। আমরা একটা তার কাটা তার কাটার বেড়া তৈরি করব তোমাদের জন্য, এই রাস্তাটা আলাদা তৈরি করার জন্য আমরা আমরা উদ্যোগ নিব, পারবো কিনা আল্লাহ যদি সহায় হয়, এই সকলের সহায়তায় আমরা নিজেরা করতে চাই, আমরা নিজেরাই করতে চাই। এই এই দুই কিলোমিটার তার কাটার বেড়া আমরা নিজেরা দিতে চাই। এটার জন্য তোমাদের আগায় আসতে হবে, আমাদের সকল নেতৃবৃন্দের আগায় আসতে হবে।
আমরা সহযোগিতা করব।
আমরা যদি সহযোগিতা করি, সবাই মিলে যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে কোনো অর্গানাইজেশনের কাছে আমাদের হাত পাততে হবে না। আমাদের বলতে হবে না যে সিটি কর্পোরেশন করে দাও, আমার অমুক রাজনৈতিক দল করে দাও, কেউ করে দিবে না। এটা নিজেরা নিজেরা করবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি সম্ভব হয়।
হ্যালো
আহত ট্রেলার চালকদের তালিকা পাওয়া মাত্রই ক্ষতিপূরণ দ্রুততম সময়ের মধ্যে প্রদান করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে।
হ্যালো, কে?
আমাদের এখানে নিশ্চিত করা হয়েছে, এডিএম সাহেব উপস্থিত ছিলেন, নিশ্চিত করা হয়েছে তোমরা যারা আহত তাদের তালিকা পৌঁছানো মাত্র তোমাদের জন্য একটা ক্ষতিপূরণের টাকা নির্ধারিত হয়ে গেছে,
কি জিনিস বুঝতেছি না আমি, কি জিনিস,
অলরেডি রেডি।
অলরেডি রেডি আছে। শুধুমাত্র তোমাদের নাম নাই দেখে, আবেদন করো নাই দেখে টাকাটা দিতে পারেনি, তাহলে এটাকে তার দোষ?
কিসের কি পার্সেল, কি পার্সেল?
যে টাকাটা দিতে পারে না এটা কি তার দোষ কিনা? তার দোষ না। তাহলে তোমাদের এখন করতে হবে কি, এই ক্ষতিপূরণের টাকাটা চাইতে হবে।
উনি তো চাইছে।
কোনো কিছু পাইতে হলে তো চাইতে হবে। এই চাওয়াটা তোমরা লিখিত, এতজন আমরা আহত হয়েছি, এই তার প্রুফ, এই নিয়ে তোমরা এই আবেদনটা করবা, তোমাদেরকে এই ক্ষতিপূরণ দেওয়া হবে। তাহলে ডিসি পার্ক বন্ধ আছে, ক্ষতিপূরণ দেওয়া হবে। তিন নাম্বার, ডিসি পার্কের রাস্তার পাশে কাঁটাতারের বেড়ার বিষয়ে দ্রুত সমস্যা দ্রুততম সময়ে বাস্তবায়ন করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা লিখব। আমরা যে একটা চিঠি দিব যে এই সমস্যাটার কারণে, এই যে এই এত বড় একটা সমস্যা, এটার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সকল কর্তৃপক্ষকে আমরা লিখব, ঠিক আছে? আমরা বন্দর কর্তৃপক্ষকে লিখবো, আমরা সিটি কর্পোরেশনে লিখবো, রোডস অ্যান্ড হাইওয়েকে লিখবো, আমাদের এই আমি আমার আমাদের এই অফিস থেকেই আমি লিখব, ঠিক আছে? চার নম্বর হচ্ছে ট্রেলার চালকদের বিরুদ্ধে কোনো প্রকার মামলা হয়নি, পরিষ্কার?
ভালো করে শুনেন, ভালো করে
একটু লাউডলি, একটু লাউডলি বলেন।
ট্রেলার চালকদের বিরুদ্ধে কোনো প্রকার মামলা হয়নি, তোমাদের বিরুদ্ধে কোনো প্রকার মামলা হয়নি।
না, ক্লিয়ার করবেন।
এখানে ওসি সীতাকুণ্ড উপস্থিত আছে, যার থানায় মামলা হবে, যার দোকান, তার দোকান থেকে যদি মাল বিক্রি না হয় অন্য কোনো দোকানে মাল বিক্রি হবে? এই দোকান ছাড়া অন্য কোনো দোকান নাই মামলা করার। সুতরাং এখানে মামলা হয় নাই, ওসি সাহেব নিশ্চিত করছে। তা তোমাদের এই বিষয়ে আর কোনো সন্দেহ আছে?
জি না।
আর কোনো মামলা হবে না,
শেষ করি, শেষ করি। জি।
কোনো প্রকার মামলা হয়নি। এবং ট্রেলার চালকদের বর্ণিত ঘটনার বিষয়ে যাতে মামলা না নেওয়া হয় সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করব যে এই বিষয়ে, যেহেতু
ঠিক আছে।
এই বিষয়ে অনন্য বিষয়।
এটা জেলা, ওটা হচ্ছে জেলার এসপি আছে ওইখানে, আমরা হচ্ছে মেট্রো, মেট্রোপলিটন না আমরা, আমরা মেট্রো সিএমপি, আমরা ওদেরকে অনুরোধ করবো যে এই বিষয়ে কোনো মামলা না নেওয়ার জন্য, ঠিক আছে? এটা কি কোনো কথা আছে? সন্তুষ্ট তোমরা?
হ্যাঁ, কোনো কথা নেই। তাহলে মামলা বিষয়টা গেল, ক্ষতিপূরণের বিষয় গেল, ডিসি পার্ক বন্ধের বিষয় গেল, তোমাদের যেগুলো দাবি ছিল। পাঁচ নাম্বার, টোল রোডের নিরাপত্তার বিষয়ে সিএমপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে। এই যে টোল রোডের ছিনতাইয়ের কথা বলতেছো তোমরা, আমরা যেখানে ব্যর্থ, আমি বলবো যে তোমাদের যদি একটা ছিনতাইও হয় তাইলে আমি ব্যর্থ। আমি চাই না এখানে একটা ছিনতাইও হোক, তোমার একটা মোবাইলও এখানে হারানো হোক, এটা আমি চাই না। কিন্তু একেবারে অপরাধ নির্মূল করে দেওয়া কোনো সমাজ থেকে সম্ভব হয় না। আমার আমার ভাই তোমার ভাই কেউ না কেউ চোর বাটপার ছিনতাই করে খায়, ঠিক আছে? এই জন্য সম্পূর্ণ নির্মূল আমরা করতে পারি না। তবে এখানে আমাদের এই নিরাপত্তা ব্যবস্থা কিভাবে বাড়ানো যাবে সেজন্য আমরা জেলার পুলিশ এবং আমাদের যে অংশে আমাদের মেট্রোপলিটন পুলিশ, তাদের কার্যক্রম আমরা বৃদ্ধি করব।
ক্লিয়ার?
অদ্য এখন হতেই ট্রেইলার সমূহ বন্দরের প্রবেশ মুখ হতে সরিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করা হবে। আজকে এই ট্রেইলারগুলি সরিয়ে আজকে থেকে এই যানবাহন যত ষড়যন্ত্র থাকুক, যত তৃতীয় পক্ষ থাকুক, এই ট্রেইলার তোমরাই সরাই এটা স্বাভাবিক করো। সাত নাম্বার পয়েন্ট এখানে নাই, সাত নাম্বার পয়েন্ট নাই। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে তোমার অলিখিত। তোমরা যদি এটা না করো সেই ক্ষেত্রে তো সরকারের ব্যবস্থা নিতে হবে, হবে না? তোমরা ডিসি পার্কে আন্দোলন করতে পারো না, আমি দিচ্ছি।
ক্লিয়ার? স্যার, আমাকে যদি দুইটা মিনিট।
কথা বলতে সুযোগ দিতে।
ডিসি পার্কে তোমরা আন্দোলন করতে পারো না, তো আমাদের আমাদেরও তো এখানে বন্দর চালাইতে হবে, বন্দর তো বন্ধ করে দেওয়া যাবে না। দেশের নাইনটি পার্সেন্ট যেখানে তোমার আমদানি রপ্তানি হচ্ছে এই একটা জায়গা দিয়ে, সেটা তো বন্ধ করা যাবে না, কোনো মূল্যই নেই, কোনো মূল্য নেই। এই যে কোনো জায়গায় বন্ধ করা আর এই বন্দর বন্ধ করার মধ্যে শাহবাগ বন্ধ হয়ে যেতে পারে, বন্দর বন্ধ হতে পারে না।
আমরা চাই
শাহবাগ বন্ধ হলে কোনো ক্ষতি হয় না, বন্দর একদিনের জন্য বন্ধ হলে, এক ঘন্টার জন্য বন্ধ হলে অনেক বড় ক্ষতি হয়ে যায়।
অনেক ক্ষতি হয়েছে।
এতটুকু বললাম তোমাদেরকে। সুতরাং এই বিষয়ে খেয়াল রেখে তোমরা পরবর্তী ক্ষতি এড়ানোর জন্য আমি আশা করব যে তোমরা তোমাদের মতো করে আজকে এখানে গিয়ে ঘোষণা দিবা এবং তোমাদের কাজ তোমরাই করে নিবে।
স্যার।
ঠিক আছে, আমার বক্তব্য শেষ।
স্যার। ক্লাস।